তো আসসালামু আলাইকুম দর্শক, আজকে পাঁচই আগস্ট দুই হাজার পঁচিশ আপনাদেরকে যুক্ত করেছি মানুষের পাইকারি কলার হাটে। আপনারা যারা কলাগুলো নিয়ে ব্যবসা করতে চান, একটা সারা বছরের জন্য একটি সুযোগ রয়েছে আপনাদের জন্য। সারা বছর আপনারা ব্যবসা করতে পারবেন। তারা কিন্তু স্ক্রিনে দেওয়া আমার নাম্বারে কল করতে পারেন অথবা হোয়াটসঅ্যাপ ইমোতেও কিন্তু আপনারা যোগাযোগ করতে পারেন। দেখতে পাচ্ছেন কলাগুলো কিন্তু আজকে যেহেতু সকাল সকাল হাট, সেহেতু কিন্তু ক্রয় বিক্রয় হয়ে গেছে। ওদিকে কিন্তু ট্রাক লোড করা হচ্ছে, আপনারা যেমনটি দেখতে পাচ্ছেন। তো দর্শক, সপ্তাহে হচ্ছে এখানে বানেশ্বর বাজারে দুই দিন হাট এবং পার্শ্ববর্তী আরেকটা হাট মিলে দুই দিন বলতে এখানে চার দিন হাট এবং পার্শ্ববর্তী আরেকটা চার দিনের হাট। সেই হিসেবে কিন্তু সপ্তাহে প্রতিদিনই আপনারা এই কলাগুলো নিতে পারবেন। নিয়ে কিন্তু আপনারা হচ্ছে যে আড়তের মাধ্যমে বিক্রি করতে পারবেন অথবা কিন্তু নিজের দোকানেও বিক্রি করতে পারবেন। তো এই হাটের বৈশিষ্ট্য হচ্ছে এই হাটে কিন্তু সব ধরনের কলাই পাওয়া যায় ইনশাল্লাহ, যে কারণে আপনারা স্ক্রিনে দেওয়া নম্বরে কল করতে পারেন। তো দেখতে পাচ্ছেন গাড়িগুলো কিভাবে লোড করা হচ্ছে। এখানে আপনারা অনুপম কলা, বাংলা বা জিন কলা এবং হচ্ছে যে এবং চাপা কলা, সব ধরনের কলা পাবেন ইনশাল্লাহ।